গাজার রাফাহতে ইসরায়েলি বিমান হামলায় নিহত দশ। নিহতদের অধিকাংশই শিশু ও মহিলা। গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফাতে একটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় ছয় শিশুসহ কমপক্ষে দশ জন নিহত হয়েছে। গাজার বেসামরিক প্রতিরক্ষা দপ্তরের তথ্য অনুসারে আগের রাতে রাফা এর পশ্চিম তাল আস সুলতান পাড়ায় মারাত্মক হামলায় নিহতদের শেষকৃত্য শনিবার অনুষ্ঠিত হয়েছিল। Al-Najjar হাসপাতালের প্রধান মর্গের পাশে লাশগুলোকে ঘিরে স্বজনরা আর্তনাদ করেছিলেন। নিহতের শ্যালক আহমেদ বারহুম জানিয়েছেন, নিহতদের মধ্যে আবদেল ফাত্তাহ সভি রদওয়ান, তার স্ত্রী নাজলা আহমেদ আউদিয়াহ এবং তাদের তিন সন্তান রয়েছে। বারহুম তার স্ত্রী রাউদাহ রাদওয়ান এবং তার পাঁচ বছর বয়সী কন্যা আলাকে হারিয়েছেন। আলার মৃতদেহকে কোলে নিয়ে বারহুম আর্তনাদ করে the associate প্রেসকে বলছিলেন, বিশ্বের মানুষের সমস্ত Manobik Mullobodh এবং নৈতিকতা ধ্বংস হয়ে গিয়েছে। ইসরায়েল বাস্তুচ্যুত মানুষ, নারী ও শিশুদের ভরা একটি বাড়িতে বোমাবর্ষণ করেছে। আল জাজিরার হানি মাহমুদ রাফা থেকে প্রতিবেদনে বলেছে, Al-Najjar হাসপাতাল থেকে তাদের চূড়ান্ত দাফনের জন্য মৃতদেহ স্থানান্তরিত করার দৃশ্যটি হৃদয় বিদারক ছিল। তিনি বলেন, অধিকাংশ শিশু ছিল রক্তে ভেজা সাদা চাদরে মোড়ানো। তাদের পোড়া অবস্থা এতটাই খারাপ ছিল যে তাদের জীবিত অবস্থায় হাসপাতালে নিয়ে গেলেও বাঁচাতে পারত না, কারণ বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতেই এই ধরনের আঘাতের কোনো চিকিৎসাই করা সম্ভব নয়। আল জাজিরার সাংবাদিকরা বলেছেন, ইসরায়েলি সামরিক বাহিনী শনিবারও শহরটিতে হামলা অব্যাহত রেখেছে।